এই ট্রেনে বসে যাচ্ছি আমি। একটা ছোট্ট কবিতা লিখেছিলাম আমার প্রিয় মানুষ হুমায়ূন ফরিদী সম্বন্ধে, সেটি আমি পাঠ করছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আমি কবিতাটি লিখেছিলাম তার নাম দিয়েই, হুমায়ূন ফরিদী, আইনুল আলী। আমার স্বপ্নের প্রিয় মানুষ হুমায়ূন ফরিদী, আমার কাছে আপনি জীবন্ত এক কিংবদন্তি। আমার স্বপ্নের প্রিয় মানুষ হুমায়ূন ফরিদী, আমার কাছে আপনি জীবন্ত এক কিংবদন্তি। চিকিৎসার জন্য যাচ্ছি আমি ট্রেনে, সেখানে বসে লিখছি কবিতাটি আপনার অদর্শনে। আমার প্রিয় স্বপ্নের মানুষ হুমায়ূন ফরিদী, আমার প্রিয় স্বপ্নের মানুষ হুমায়ূন ফরিদী উনিশশো বাহান্ন সালের উনত্রিশে মে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়াড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আপনি। পূর্বাকাশে সূর্য উদিত হলে যেমন আলোকিত হয় চারিদিকে, তেমনিভাবে সেদিন আপনি পিতা এটিএম নুরুল ইসলাম ও মাতা বেগম ফরিদা ইসলামের গৃহ করেছিলেন আলোকিত। চার ভাই বোনের মধ্যে ছিলেন দ্বিতীয়। আপনার পিতা করত চাকরি, সে কারণে আপনি ভর্তি হয়েছিলেন মাদারীপুরের ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে আপনি শুরু করেছিলেন নাট্য জগতের কাহিনী। আমার স্বপ্নের মানুষ হুমায়ূন ফরিদী, আমার স্বপ্নের মানুষ হুমায়ূন ফরিদী। আপনার নাট্য জগতের গুরু ছিল বাসার মাহমুদ। তারই নাট্যগোষ্ঠী ত্রিরত্ন নাটকে রত্ন চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম দর্শকের সামনে আত্মপ্রকাশ করেন তিনি। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জৈব রসায়ন বিভাগে ভর্তি হয়েছিলেন যিনি। পড়াশোনা বন্ধ করে শিক্ষা অসমাপ্ত রেখে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনি। তিনি তো হুমায়ূন ফরিদী। ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে যুদ্ধের পর স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছিলেন। তাই তো আপনা তাই তো আমার স্বপ্নের মানুষ হুমায়ূন ফরিদী। ব্যক্তিগত জীবনে আপনার সংস্পর্শে এসেছিলেন দুজন নারী, বিবাহ বিচ্ছেদ থেকে দূরে সরে থাকতে পারেননি আপনি। আপনার অভিনয় জগৎ থেকে বাস্তব জীবনে বাঁচার রসদ পাই আমি। আমার ভীষণ মনে পড়ে আপনার প্রিয় উক্তি, মৃত্যুর মতো এত স্নিগ্ধ, মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর সুন্দর আর নেই কিছু, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তোমাকে মরতেই হবে। অবলীলা ক্রমে একমাত্র ভালোবেসে বলতে পারেন আপনি।
দেখেন বলছি, যা খরচা আছে খরচা দিতেই হবে, কারণ লেবার খরচা আপনাকে দিতে হবে।
কবিতা আবৃত্তিতে কবিতা আবৃত্তিতে আপনি ছিলেন পারদর্শী।
একটু শুনেন, হ্যালো, আমি কি বলতেছি, ওরা কাজ করবে, ওদের আইডিয়া আছে কত টাকা খরচা হইতে পারে, ওদের সাথে কথা বলে নেন, যদি পোষায় করে দেবে, না পোষালে তো কিছু করার নেই।
চলচ্চিত্র জগতে খলনায়ক হয়ে বাস্তব জীবনের প্রতিচ্ছবির উপহার দিয়েছিলেন যিনি, তিনি তো হুমায়ূন ফরিদী। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র অভিনয়ও পেয়েছিলেন খ্যাতি।
হ্যাঁ,
পরিশ্রমের স্বীকৃতিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং শিল্পকলায় একুশে পদক জমা হয়েছিল আপনার ঝুলিতে।
একটু কম বেশি করে মিলাই নেন।
নানা রকম চরিত্রে অভিনয় করে আনন্দ দিয়েছিলেন দর্শককে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়েছিল আপনার, ভর্তি করা হয়েছিল ঢাকার মডার্ন হাসপাতালে, সুস্থ হয়ে ফিরেছিলেন গৃহে।
দেখেন বলি, শুনেন, হ্যালো, ওরা কাজ করবে, ওদের আইডিয়া আছে কয় টাকা খরচা যাবে, কারণ আমি নিজের পকেট থেকে তো আর দিব না,
তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে বাথরুমে মস্তকে আঘাত পেয়ে ধানমন্ডিতে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে অভিনয় জগৎকে আলবিদা জানিয়ে পারলৌকিক জগতে পাড়ি দিয়েছিলেন আপনি।
আমার পকেট থেকে দেবো। দেখেন যদি পোষায় তো করেন, না পোষায়।
আমার স্বপ্নের নায়ক যিনি, আমার স্বপ্নের নায়ক যিনি, আপনার সম্বন্ধে বলতে গিয়ে সব কিছু যাবে না শেষ করা। আপনার জন্য থাকলো প্রাণঢালা শুভেচ্ছা।